বাইক অ্যাক্সিডেন্ট করে ভাই, হ্যালো গাইস।
হাইজ্যাকার, হাইজ্যাকার, মারো।
এই ধরো।
হ্যালো গাইস, যাই হোক, একটু ঝামেলা হয়েছে, ঝামেলা মিটমাট হয়ে গেছে এখন।
কিন্তু না, আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, ওরা বলতেছে সেলিব্রিটি হইলে হইলে ব্লগ ভিডিও করে, আর নাহলে ব্লগ ভিডিও করে না।
না, না।
করে মানে একটা সাধারণ মানুষ ব্লগ ভিডিও করে একদিন।
হ্যাঁ।
ওই মানে এমন হতে পারে ব্লগ ভিডিও করে ভাইরাল হতে পারে, সবাই চিনবো ওরে।
সবারই ইচ্ছা আছে ব্লগ ভিডিও।
এই কারণে আমি চাইতেছি ওরা
মারুন যাইতো না, মারুন।
এগুলা কি, কিসের গান?
ভালোবাসা বুঝাই দিতে হইব, মারুন যাইতো না।
গ্রামের মধ্যে শান্তি অন্যরকম, দেখো ভাই। তো
10 মাস, 10 মাস আমি জেলখানাত ছিলাম ভাই।
মিজানের লগে চালু চালু গ্রামে আসো।
10 মাসে আমি অনেক টাকা কামাইছি, তবে আমি শান্তি পাইছি না।
ওই যে আমার
10 মাসে 1,60,000 টাকা কামাইছি, তারপর আমার শান্তি নাই মনে। আমি গ্রামে অনেক শান্তি, অনেক শান্তি পাইছি।
এখন গাইস, কোনো কিছু চিন্তা না করে গ্রামের মধ্যে আসো, মিজানে ডিম খাইবো।